তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা করব, বয়ানটার নাম হলো ডেঙ্গু জ্বরে হোমিওপ্যাথি। বেশ কিছুদিন যাবতই ডেঙ্গুর কথা পত্রপত্রিকা আসছে, কিছু কিছু মানুষও মরছে। পরশুদিন পত্রিকায় দেখতে পারলাম যে ঢাকা শহরে 5 জন ডেঙ্গুতে মারা গেছে এবং চিকিৎসা বিজ্ঞানীদের পূর্বাভাস এবার ডেঙ্গু আরও বেশি মহামারী রূপে দেখা দেবে এবং অলরেডি শুরু হয়ে গেছে। তো হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা আছে। ওষুধটার নাম হলো, অনেকগুলো ওষুধ আছে, একটা ওষুধই বলবো মাত্র, ইউপেটোরিয়াম পারফো। ওষুধটার নাম কি? ইউপেটোরিয়াম পারফো। যার ডেঙ্গু জ্বর হয়, কাল বিলম্ব না করে ইউপেটোরিয়াম পারফো 30 পাওয়ারের কিনবেন, 2 ঘন্টা পর পর খাওয়িয়ে যাবেন, এক ডোজ করে একেবারে সকাল থেকে রাত্রে শোয়ার আগ পর্যন্ত চালিয়ে যাবেন। এইভাবে দেখবেন যে একদিনে ডেঙ্গু জ্বর এই নিয়ন্ত্রণ আসবে এবং 2-3 দিনের মধ্যে রোগী সম্পূর্ণরূপে আরোগ্য। ভালো থাকুন বন্ধুগণ।